হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা Food S I দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষা হয়েছিল তার ম্যাথসের সেশন ফাইভ অর্থাৎ শিফট ফাইভের আমরা কোশ্চেনের অঙ্ক কোশ্চেনের সলিউশন করব। এর আগে আমরা সেশন এক থেকে শুরু করে চার পর্যন্ত আপলোড করেছি। তো আজকে আমরা সেশন ফাইভের প্রথম কোশ্চেন থেকে শুরু করছি। ফার্স্ট কোশ্চেন কী বলেছে দেখো, এটা দিয়েছে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে, যেখানে বলেছে ত্রৈমাসিক অন্তর দেয় বার্ষিক কুড়ি পার্সেন্ট হারে ষোলোশো টাকা কিছু সময়ে সুদ আসলে আঠারোশো বাহান্ন দশমিক কুড়ি টাকা হয়, তাহলে সময়ের পরিমাণ কত ছিল সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের কয়েকটা জিনিস বোঝার আছে যে আমাদের সুদ আসলে যে কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে ফর্মুলা সেটা is equal to হয় A is equal to P into one plus R divided by hundred to the power T. এটা আমরা জানি এ মানে হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, পি মানে হচ্ছে আসল, আর মানে সুদের হার, টি মানে হচ্ছে আমাদের ইন্টারভ্যাল। এবার এখানে আমাদেরকে বলেছে দেখো কুড়ি শতাংশ হার, এই কুড়ি শতাংশ হারটা দেওয়া আছে আমাদেরকে বার্ষিক হারে, আর আমাদের বলেছে টাকাটা দেওয়া হচ্ছে ত্রৈমাসিক অন্তর, তার মানে আমাদেরকে প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের টাকাটা পে করতে হয়, সুদটা compounded হয়। তাহলে এখানে আমাদেরকে দেওয়া আছে এক বছরের শতাংশ বা সুদের হার দেওয়া আছে কুড়ি পার্সেন্ট, তাহলে তিন মাস পর পর যদি আমাদেরকে টাকাটার compounded হয় অর্থাৎ সুদ যদি বাড়ে তাহলে আমাদেরকে টোটাল কটা ইন্টারভ্যাল হচ্ছে, বারো মাসের মধ্যে চারবার ইন্টারভ্যাল হচ্ছে। তাহলে এক বছরে যদি আমাদের টোটাল যদি সুদের পার্সেন্টেজ কুড়ি হয় তাহলে চারটে ইন্টারভ্যালে সেটার মান কত হবে, সেই সুদের হারের মান, তাহলে এটা হবে আমাদের পাঁচ পার্সেন্ট। তাহলে আমাদের যেই সুদের হারটাকে কাজে লাগাবো সেটা আমরা পেলাম পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে আর পার্স আর is equal to আমরা পেয়ে গেলাম পাঁচ পার্সেন্ট। আর এখানে আমাদেরকে আসল দেওয়া আছে ষোলোশো টাকা, আর এখানে আমাদেরকে সুদে মূল অর্থাৎ সুদে আসলে এ is equal to দেওয়া আছে আমাদেরকে আঠারোশো বাহান্ন দশমিক দুই শূন্য টাকা। তাহলে এখানে ফর্মুলাটা লাগিয়ে যদি আমরা টি এর মানটা বার করার চেষ্টা করি তাহলে কী হবে দেখো, আমাদের ফর্মুলাটা হচ্ছে A is equal to P into one plus R divided by hundred to the power T. এবার এখানে আমরা এ এর মানটা কত দেওয়া আছে, এ এর মানটা দেওয়া আছে আঠারোশো বাহান্ন দশমিক দুই শূন্য is equal to P মানে দেওয়া আছে ষোলোশো টাকা ইন্টু ওয়ান প্লাস আর মানে হচ্ছে আমরা পেলাম পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ বাই একশো, আর এখান থেকে আমাদের টি এর মানটা বার করতে হবে, তাহলে টি। তাহলে এখানে আমরা যদি করি তাহলে ওয়ান প্লাস ফাইভ দিয়ে যদি আমরা একশো কাটি তাহলে এখানে পাই কুড়ি, আর কুড়িটা লসাগু করলে আমরা পাই কুড়ি, কুড়ি প্লাস এক মানে আমরা লিখতে পারি একুশ বাই, এইটা মানে আমরা লিখতে পারি একুশ বাই কুড়ি, তার পাওয়ার হচ্ছে টি is equal to ষোলোশো টাকা যদি আমরা এদিকে নিয়ে এসি তাহলে এটার নিচে ভাগ হবে, তো অর্থাৎ আঠারোশো বাহান্ন দশমিক দুই শূন্য ডিভাইডেড বাই ষোলোশো, এইটা পাই। এবার এটা আমরা কাটাকাটি করে দেখবো আমরা কম্পেয়ার করতে পারি কিনা। তাহলে এখানে আমরা যদি দশমিকটা তুলি তাহলে নিচে আমাদের দুটো শূন্য এক্সট্রা হবে। এবার যদি এটাকে আমরা যদি শূন্য আর শূন্য যদি কাটি তাহলে দুই দিয়ে যদি আমরা কাটার চেষ্টা করি তাহলে কত হবে দেখো, সরি এখানে তো শূন্য হবে না, তাহলে এখানে যদি দশমিকটা যদি উঠে যায় তাহলে একটা শূন্য বসবে, তাহলে একটা শূন্য যদি বসাই তাহলে এখানে নিচে ষোলো হাজার হলো আর উপর হলো আঠারো হাজার পাঁচশো বাইশ টাকা। তাহলে এটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে নয় দুই হয় আঠেরো, তারপরে আমাদের থাকে কত চার পাঁচ নামে, তাহলে দুই দুই হয় চার, তারপরে হয় ছয় দুগুণে বারো আর দুই একে দুই, তাহলে উপরে হলো আমাদের ন হাজার দুশো একষট্টি, আর নিচে আমাদের এটা দুই দিয়ে কাটলে আমরা পাবো আট হাজার টাকা। এবার যদি এটা আমরা যদি অনুপাতটা করার চেষ্টা করি তাহলে কী হবে দেখো, এইটাকে আমরা লিখতে পারি, আমরা জানি যে দুইয়ের কিউব মানে আট হয়, তাহলে নিচে আমরা কুড়ির কিউব মানে আট হাজার লিখতে পারি, আর উপরে একুশের কিউব মানে হয় ন হাজার দুশো একষট্টি, তাহলে এখানে হবে পাওয়ার তিন। তাহলে এখানে আমরা যদি কম্পেয়ার করি তাহলে একুশ বাই কুড়ি টু the পাওয়ার টি এর সাথে যদি একুশ বাই কুড়ি টু the power three এর কম্পেয়ার করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টি সমান কত। কোন দুটো পার্ট আমি কম্পেয়ার করতে বলছি একটু ভালো করে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে এই পার্টটা আর এই পার্টটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে এখান থেকে লিখতে পারি T is equal to three. এইটা হচ্ছে আমাদের টোটাল হচ্ছে ইন্টারভ্যাল, যে কত ইন্টারভ্যালে আমাদের টাকাটা পে করেছি। এবার আমরা এখানে আগেই বলেছি যে প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের একটা করে ইন্টারভ্যাল আছে, তাহলে তিনটে ইন্টারভ্যাল যদি হয় তাহলে তিনটে ইন্টারভ্যাল আমাদের মানে আমাদের টাইমটা কত হবে, টাইমটা আমাদের হয়ে যাবে যেটা আমাদেরকে চেয়েছে যে টাকাটা কত সময় ধরে খাটবে, তাহলে এখানে টোটাল ইন্টারভ্যাল হচ্ছে তিনটে আর একটা ইন্টারভ্যাল মানে হচ্ছে তিন মাস, তাহলে আমাদের টোটাল যে টাইম সেটা হয়ে যাবে নাইন মাস। তাহলে অঙ্কটার ক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে ন মাস, যেটা অপশন নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।